আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সৌদি আরবে যারা অবস্থান করতেছেন তারা অনেকেই তাদের নির্দিষ্ট কাজের পাশাপাশি পার্টটাইম জব করতে চায়। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে বেস্ট ৩ টি পার্ট্টাইম জব নিয়ে কথা বলবো, যে জবে কোনো ধরনের ঝামেলা নাই, ঝামেলা ছাড়াই আপনারা এই ৩ টি পার্ট্টাইম জব করতে পারবেন। আর এই ৩ টি পার্ট্টাইম জব আলোচনা করার পরে ভিডিও শেষে আমরা আপনাদেরকে জানিয়ে দেব যে এই ৩ টি পার্ট্টাইম জব আপনারা কিভাবে সংগ্রহ করবেন, কিভাবে কালেক্ট করবেন। So let's get started now. সুপ্রিয় দর্শক, প্রথমে যে পার্ট টাইম জবটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মসজিদ সাফাই। আপনাদের যে যে জায়গাতে আপনি বসবাস করুন না কেন, আপনার আশেপাশে জুমা মসজিদ আছে কিনা সেটা আপনি লক্ষ্য করবেন। এবং আপনি একটা জিনিস খেয়াল করবেন, জুমা মসজিদের খতিব শুধু সৌদি নাগরিক, আর ইমাম সাহেব যিনি রয়েছেন উনি হয়তো বাঙালি নয়তো পাকিস্তানি। তো মসজিদ প্রতি সপ্তাহে 2 দিন মেশিন দ্বারা মসজিদের যে কার্পেট রয়েছে সেই কার্পেটটা সাফাই করে। আমি বাস্তবে প্র্যাকটিক্যালভাবে দেখেছি। তো সেখানে মিনিমাম স্যালারি হয় 200 রিয়াল। তো আপনারা এই কাজটা কীভাবে পাবেন সম্পূর্ণ ইন ডিটেলসে আমরা ভিডিও শেষে আলোচনা করব। এটা হচ্ছে 1 নম্বর পার্ট টাইম জব। সপ্তাহে 2 দিন, মাসে 8 দিন, আপনার মিনিমাম স্যালারি আসবে 200 রিয়াল। দেন দ্বিতীয় নম্বর যে পার্ট টাইম জব সেটা হচ্ছে সৌদিরা অনেক সময় অস্থায়ী তাঁবু তৈরি করে। প্রায় সব জায়গাতে শীতের সময় এই কাজটা বেশি পাওয়া যায়। পার্ট টাইম তারা তাঁবু তৈরি করে অস্থায়ী, সেখানে তাদের তাঁবুর রক্ষণাবেক্ষণের জন্য, তাঁবুর যে মনে করেন যে সমস্ত ম্যাটেরিয়ালগুলো আছে, কার্পেটগুলো আছে, এগুলো ধৌত করার জন্য বা এগুলা সাফাই করার জন্য তারা একজন লোকের প্রয়োজন হয়। এবং বেসিক্যালি সেই লোকটা রেগুলার নয়, সেটা যেহেতু সিজন ভিত্তিক, তাই তারা কি করে একটা লোক পেলে 200 কিংবা 250 রিয়াল বা 300 রিয়ালও দেয়। এরকম কাজটা আপনি করতে পারেন। এ কাজটা কীভাবে পাবেন ভিডিও শেষে আলোচনা করব। দেন 3 নম্বর হচ্ছে আপনি যদি আরবি ভাষার উপরে ভালো স্কিল থাকেন, আমি এরকম অনেকেরই দেখেছি যে টাকা দিয়ে হলো আরবি ভাষা শিখতে আগ্রহী। কারণ আপনারা জানেন না, সৌদি আরবে একজন মানুষ আরবি ভাষা শিখতে পারলে সে কতটুকু সুবিধা করতে পারে। অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি সুবিধা রয়েছে যদি আপনি আরবি ভাষাটা শিখতে পারেন। যদি আপনি আরবি ভাষার উপর অভিজ্ঞ হয়ে থাকেন তাহলে এমন অনেক বাঙালি রয়েছে যারা আরবি জানে না, তাদের মধ্যে আপনি বলতে পারেন, কিংবা তাদের অনেক বড় একটা কমিউনিটির মধ্যে বা অনেক জায়গার মধ্যে এক মিলার মধ্যে শত শত বাঙালি বসবাস করে, আপনি তাদের কাছে যেতে পারেন এবং তাদেরকে বোঝাতে পারেন যে ভাই আমি আরবি জানি, আপনাদের।